এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
ব্রো, তুমি ওর সাথে কোনো কিছু করবে সেটা আমি এই মুহূর্তে বুঝতেছি না, তবে সবাই যেহেতু বলছে নিশ্চিত কোনো কারণ অবশ্যই আছে। যদি তোমার কাছে এই আরিয়া ভাবি থেকে থাকে তাহলে বলে দাও, সবাইকে এমন চিন্তায় ফেলে লাভ কি তোমার?
আফরান তখনও কিছু বলল না।
বলবি তো কিছু নাকি? কোথায় আটকে রেখেছিস নাকি মেয়েটাকে অজ্ঞান করে কোথাও ফেলে রেখেছিস? যতটুকু চিনি তোকে, নিশ্চয়ই একেবারে তুই মেরে ফেলবি না।
গুড, ইন্টেলিজেন্ট বয়। দেখ গিয়ে কোথাও পড়ে আছে কিনা। আর আপাতত আমার রুম থেকে বের হও সবাই, এমনিতে রাতে ঘুম কম হয়েছে।
বাড়িতে একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তুমি ঘুমাবে?
তা আমি কি করব? তোমাদের সাথে কি আমার মাথাটাও খাবো ওটার জন্য? চত্ব সব। যাও তো রুম ছাড়ো ফটাফট।
আয়াস কি যেন ভেবে স্থান ছেড়ে সোজা গিয়ে ওয়াশরুমের দরজাটা খুলে দিল। এক দফা শক্ট খেলো। আরিয়া কাত হয়ে পড়ে আছে, মুখে কাপড় বাঁধা, হাত পা বাঁধা, শরীরে হালকা ভেজা, লাল হয়ে পড়ে আছে। আয়াস রাগে ফুসতে ফুসতে আফরানকে উদ্দেশ্য করে বলল,
তোর মতো পাষাণ্ড ছেলে আমি আর দুটো দেখিনি।
বলে আয়াস দ্রুত পায় ওয়াশরুমের ভেতরে ঢুকে। সবাই আয়াসের দিকে তাকায়। সবাই বোঝার বাকি রইল না ওখানে কি হয়েছে। সবাই দৌড়ে ওয়াশরুমের সামনে যায়। আফরান দ্রুত পায়ে খাট থেকে উঠে বলল,
আয়ুষ, ডোন্ট টাচ, একদম হাত লাগাবি না, নয়তো খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আফরান কথাটা বলার আগে আয়াস আরিয়াকে দুই হাতে কোলে তুলে নেয়। আফরান এসে দেখে দু হাতের মুষ্টি শক্ত হয়ে আসল। মুহূর্তে যেন চোখ দুটি লাল হয়ে গেল। আফরান ভেতরে ঢুকে আয়াসের কলার চেপে ধরে, কিছুটা জোরেই বলল,
সাহস হয় কি করে আরুকে ছোঁয়ার? ক্যারেক্টারলেস! বউ থাকতে আরেকজনকে স্পর্শ করিস?
নিজে এক তো উন্মাদ, আবার মেয়েটাকে পাগল বানিয়ে দিবি এটাই ভেবে নিয়েছিস নাকি? আমি ভেবেছিলাম রিয়েলি ওর প্রতি তোর আলাদা ফিলিংস আছে, বাট আমি ভুলেই গিয়েছিলাম তোর মতো ছেলের মধ্যে ফিলিংস আসাটাই অসম্ভব। আপাতত টাচ করেছি, তোর মতো আঘাত তো দেয়নি, তাই না? হাত সরা আর সামনে থেকে সর।
আফরান কি করবে এই মুহূর্তে জানা নেই। তার আরুকে সে যা ইচ্ছা করবে, অন্য কারো তাদের মাঝে আসাটা একদম পছন্দ হলো না তার। তার উপর এমনভাবে কোলে তুলে দাঁড়িয়ে আছে এই ছেলে। আফরান আয়াসকে ছেড়ে দিয়ে বাঁকা হেসে চারিদিকেটা একবার দেখে নিল। দেখেই বোঝা যাচ্ছে উল্টাপাল্টা কিছু করবে।
আফরান, একদম উল্টাপাল্টা কিছু করবে না। আয়াসকে বাইরে আসতে দাও।
মেয়েটার অবস্থা দেখো, পরে তোমরা ঝামেলা করো।
সাদেক হা হয়ে তাকিয়ে আছে, হচ্ছেটা কি? এসব মাথার উপর দিয়ে যাচ্ছে সব। আফরান আকস্মিক স্টিলের শাওয়ারটা শরীরের সর্বশক্তি দিয়ে এক হাতে ভেঙে আয়েশের মাথায় আঘাত করে বসলো। সাদেক না চাইতো স্টপ ব্রো বলেই জোরে আওয়াজ করলো। জাফর সাহেব বাকরুদ্ধ হয়ে যায়। সামিরা ঘাবড়ে যায়। আয়েশের মাথা থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সেটা বোঝার উপায় নেই, কারণ শাওয়ারটা ভেঙে যাওয়ার কারণে পানির স্রোতের সাথে ভেসে যাচ্ছে রক্তগুলো। সাদা টাইলসগুলো লাল হয়ে দেখা যাচ্ছে। আয়াস ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, ঢলে পড়বে পড়বে অবস্থা। কাতর কণ্ঠে বলতে লাগলো। আফরান
পাগল হয়ে গেছিস আফরান? মাথাটা কি সত্যি গেছে তোর?
কিছু না বলে আরিয়াকে আয়াসের থেকে নিয়ে নিল। পানিতে ভিজে যাচ্ছে তিনজনই। জাফর আর সহ্য করতে পারল না, স্তম্ভিত ফিরলে ভেতরে আসে আফরানের গালে ঠাস ঠাস করে দুগালে দুটা করে চারটা চর বসিয়ে এলো।
আমি উন্মাদ দেখেছি, কিন্তু তোমার মতো সজ্ঞানে থাকা এমন উন্মাদ আর দুটো দেখিনি।
আফরান আবারও হাসি রেখেই বলল,
আমার বউকে অন্য কেউ করে তুলবে আর আমি দাঁড়িয়ে দেখব?
জাফর আফরানকে আর কিছু না বলে আয়াসকে ঘিরে ধরল, কারণ তিনি জানেন আফরানকে কিছু বলাই বৃথা। আয়াসকে ওয়াশরুমে থেকে বের করে নিয়ে এসে সামিরাকে বলল।
বৌমা, ডাক্তার ডাকো জলদি।
সাদেক আয়াসকে ধরে বলল।
খুব ব্যথা পেয়েছিস তাই না? এত জঘন্য ব্যবহার তোর ভাই করতে পারে জানা ছিল না।
সামিরা চোখ ভেজা।
আমি ডাক্তারকে কল দিচ্ছি। ওয়েট, আমার কাছে তো নাম্বার নেই এখানকার কোনো ডাক্তারদের।
সামিরা চট জলদি বলল।
আমি দিচ্ছি কল বলে সামিরা রুম থেকে বেরিয়ে গেল।
আয়াস এখনো স্ট্রং দাঁড়িয়ে, কিন্তু চোখ দুটো বরাবর বন্ধ হয়ে যাচ্ছে। জাফরকে কাপা গলায় বলল।
বাবা, আমি ঠিক আছি, আরিয়াকে দেখো তুমি।
জাফর আরিয়ার কথা মাথায় আসতে পেছনে ঘুরে তাকালো। আরেক দফা শট খেলো। কি করছে এই ছেলে, কি সত্যিই উন্মাদ? আফরান নিজের শরীরে থাকা ব্ল্যাক কোটটা আরিয়াকে পরিয়ে দিয়েছে। এতক্ষণ পানির নিচে থাকার কারণে আরিয়ার চোখ দুটো হালকা বাড়ি খাচ্ছে, কিন্তু খুলতে পারছে না। পানির কারণে হাত পায়ের বাঁধন খুলে দিয়েছে।
করছো কি তুমি? এত কিছুর পরেও মেয়েটাকে পানির নিচ থেকে নিয়ে আসছো না? আর এটা পরানোর কি দরকার ছিল? এমনিতেই তো শরীর ঠান্ডায় বরফ হয়ে আছে বোধহয়। নিয়ে এসো, মেয়েটার যদি কিছু হয় তোমাকে আমি ত্যাজ্য পুত্র করবো আফরান, শুনে রাখো।
আফরান কারো কথায় কান না দিয়ে আরিয়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে আছে। আরিয়াকে দেখে বুঝতে পারছে জ্ঞান ফিরেছে।
তাই আরিয়াকে কোল থেকে নামিয়ে দিল। আরিয়ার শরীর দুর্বল হয়ে আছে, ঠান্ডায় কাঁপছে শরীর। দাঁড় করানোর পর এক হাতে চোখ মুছে তাকালো, সামনে তাকিয়ে জাফরকে দেখলো। কিছু বলতে যাবে তার আগেই পাশে থাকা আফরানকে দেখে ভয় পেল। হঠাৎ মাথাটা কেমন যেন করছে। আরিয়া স্তম্ভিত ফিরে রাতের সবটা মনে, ওপর থেকে পানি পড়ছে আফরান আরিয়ার গায়ে। আরিয়া ভ্যা ভ্যা করে জোরে জোরে কেঁদে দিল। আরিয়া
মামুনি, ভয় পেও না, আমরা আছি তো।
কেঁদে যাচ্ছে।
ভাবি, আপনি কাঁদবেন না, আপনার কিছু হয়নি, আপনি একদম ঠিক আছেন।
আয়াস আরিয়াকে দেখে স্মিত হাসল, নিজের কথা ভুলে গেল। নিচ থেকে কলিং বেলের আওয়াজ পেয়ে জাফর বলল,
ডক্টর এসেছেন বোধহয়। আয়াস, তুমি যাও, নিজেকে ঠিক করো আগে, আমি দেখছি এদিকটা।
সামিরা এসে কাঁদো কাঁদো গলায় বলল,
আপনি জলদি আসুন না, ডাক্তার এসেছেন।
বলেই আরিয়ার গলার আওয়াজ পেয়ে সামনে এগিয়ে এসে বলল,
আরিয়ার জ্ঞান ফিরেছে।
আয়াস কিছু না বলে দু কদম হেঁটে ঢলে পড়তে যেতে নেয়। সামিরা দেখে মাত্রই ধরে নেয়।
আপনার শরীর অনেক দুর্বল, পারবেন না একা যেতে? আমি আসছি।
আয়াস কিছু না বলে দু কদম হেঁটে ঢলেই পড়ে যেতে নেয়। সামিরা দেখা মাত্রই ধরে নেয়। বলে আয়াসের ডান হাতের নিচ দিয়ে পিঠের উপর থেকে জড়িয়ে আয়াসের এক হাত নিজের কাঁধের উপর রেখে ধীর পায়ে হাঁটা ধরে। আরিয়া ভ্যা ভ্যা করে কেঁদে চলেছে। জাফর আফরানকে ধমকিয়ে বলল,
করছোটা কি দাঁড়িয়ে? নাটক দেখছো? আরিয়াকে নিয়ে এসো।
আফরান কোনো কথা না বলে বালতি ভর্তি পানিতে পাশে থাকা স্যাভলন দিয়ে সেটাতে ঢেলে আরিয়ার গায়ে শরীরে ঢেলে দিল।
Bro, what are you doing? করছে উন্মাদের মতো।
আফরান কিছু বলল না।
আমি তো ভিজেই আছি, আর কত শাস্তি দেবেন? রাত থেকে আটকিয়ে রেখেছেন অমানুষের মতো।
আফরান কপাল কুঁচকে তাকায়। আরিয়া চুপ হয়ে যায় ভয়ে জড়সড় হয়ে।
এখন যদি উনি বলে দেন আমি ওনাকে মারতে এসেছিলাম রাতে, তখন কি হবে?
এই দু কদম পিছিয়ে ঠোক গিলে আফরান এই মুহূর্তে খালি গায়ে আছে, শরীরের সব ক্ষতগুলো ক্ষত জায়গায় ব্যান্ডেজ করা। আফরান আর কিচ্ছু না বলে বেরিয়ে যায়। জাফর
ভাবি, ভয় পাবেন না, আপনি আসুন।
আরিয়াকে ধরে বের করে নিয়ে আসে। আরিয়ার শরীর ঠান্ডা বরফ হয়ে আছে। আরিয়া আফরানকে পেছন ঘুরে একবার দেখে নেয়।
ইস, কতটা আঘাত করে ফেলেছে সে। আচ্ছা, উনি কি ব্যথা পান না? তাহলে এত স্ট্রং কেন শরীর? অথচ সবটা শরীরের জখম।
সকাল থেকে সামিরা আয়াসের পাশে বসে যত্ন নিচ্ছে, খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিচ্ছে। ডাক্তার মাথায় ব্যান্ডেজ করে ঘুমের ইঞ্জেকশন দিয়ে গিয়েছিল। দীর্ঘ ঘুমে ভাঙার পর ভারী ভারী লাগছিল শরীর। সকালে কিছু খায়নি বিধায় খাবার এনেছিল। আয়াস না খেতে চাইলো, জোর করেই খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছে। সামিরার চোখে মুখে হতাশার ছাপ। সাদেক সকালবেলা ডাক্তার যাওয়ার পর দরকারি কাজে বেরিয়েছিল, এখন অবধি আসেনি।
এখন সময়টা সন্ধ্যা, বিকেল বলা যায়। ওইদিকে লতা আরিয়ার সেবা করেই যাচ্ছে। শরীর তাপমাত্রা ভীষণ গরম চেপে আছে আরিয়াকে। একটু পরপরই শরীর মুছে দিচ্ছে, আবারও শরীর গরম হচ্ছে। আয়াসের শরীর গরমে ঘামছে ভীষণ। সেই থেকে শুয়ে থাকতে তার একটুও ভালো লাগছে না। সামিরা একটু পরপর গিয়ে আরিয়াকে দেখে আসছে। আসলে বাড়িতে অল্প মানুষ হলেও এ ধরনের প্রবলেমে পড়তে হয়। আয়াসকে চোখ বন্ধ করে শুয়ে থাকতে দেখে সামিরা বলল।
এখন ভালো লাগছে?
আগের থেকে বেটার।
আমি একটু গোসলে যাই, আপনি এখানেই থাকবেন, ঠিক আছে?
আয়াস কপাল কুঁচকে বলল।
এই সন্ধ্যায় গোসল? সকালে তো দেখলাম সাদেকের সাথে ভিজছিলি, ওটা তো হয়নি।
আরে সকাল থেকে বসে আছি, আছি তো আছি, তাই কেমন অস্বস্তি হচ্ছে। সাবারটা নিলে মনে হয় ভালো লাগবে।
জ্বর উঠলে এর দায় কে নেবে?
সামিরা এবার কপাল কুঁচকায়।
আজব তো, এখানে দায়ের কথা কোত্থেকে আসলো?
হ্যাঁ আসলে তো, তা যেখানে থেকেই আসুক, এখন গোসল দেওয়া লাগবে না।
আজব তো, আমি গোসল দিয়ে আপনার সমস্যা কোথায়?
আয়াস এবার চোখ খুলে তাকিয়ে বলল।
কি বললাম শুনিসনি? তর্ক করছিস কেন? চুপচাপ বসে থাক।
সামিরা উঠে দাঁড়িয়ে বলল।
পারবো না। আপনি না অসুস্থ, তাহলে এখন ঝগড়া কেন করছেন? চুপ করে শুয়ে থাকুন না।
অসুস্থ বলে কি কথাও বলবো না? আজব তো, তুই তো আগে আমার সাথে এমন ঝগড়া করতিস না, এখন কেন গ্রামে মহিলাদের মতো উঠে পড়ে লেগেছিস?
ভাইয়া এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এমন অপমান দিচ্ছেন কেন?
ও গড, ঠিক আছে যা ইচ্ছে কর, যা তো মাথাটা ধরিয়ে দিলি মুহূর্তে।
সামিরা এবার ঠান্ডা হয়ে আবার খাটের সাইডে বসে আয়াসের কপালে হাত রাখলো। আয়াস সামিরার হাত ধরে কপাল কুঁচকে বলল, আমাকে বলে ছুঁয়েছিস?
আজব তো, এখানে বলার কি আছে? এই তো বললেন মাথা ব্যথা।
বললাম বললি টিপে দিতে হবে, আমি কি এটাই বলেছি?
সামিরা হতাশ কণ্ঠে নিঃশ্বাস ছেড়ে বলল।
ঠিক আছে দেব না, হাত ছাড়ুন, আমার শরীর কেমন যেন করছে, গোসল দেব।
না ছাড়লে কি করবি? হ্যাঁ বললাম না এই সন্ধ্যায় আবার গোসলের প্রয়োজন নেই।
কখনো তো এমন নিষেধ করেননি, এখন কেন করছেন? আমি তো প্রায় এমন সময় করি, কলেজ থেকে ফিরে প্রথমে ঘুমিয়ে পরেই গোসল দিই। আপনি তো সন্ধ্যায় ফিরে প্রায় দেখেছেন, তবে আজ কেন এত নিষেধাজ্ঞা?
আজ আমার ইচ্ছে করেছে তাই, একদম চুপচাপ এখানে বসে থাক, নয়তো মার একটা মাটিতে পড়বে না।
সামিরা ক্লান্ত হয়ে বলল।
ঠিক আছে করবো না, অন্তত ফ্রেশ হতে দিন।
ঠিক আছে যা। দুপুরে খেয়েছিলি?
আপনার জন্য কাজ নেই।
তা লাগবে কেন? সাদেককে বলে বলে খাস, আমাকে বলতে হবে না।
বলে হাতটা ছেড়ে দেয়।
আজব তো, আমি সাদেক ভাইকে বলে কেন খাবো?
একসাথে বৃষ্টিতে যে ভিজতে পারবে, তাই এটাও বলতো অসুবিধা হবে না, তাই না?
সামিরা কপাল কুঁচকে বলে।
আপনি কিভাবে দেখেছেন? আপনি তো ঘুমাচ্ছিলেন।
তা জেনে কি করবে, সামনে থেকে যা।
সামিরা আর কিছু না বলে ওয়াশরুমে ঢুকলো। প্রায় সন্ধ্যার পর সাদেক এসে সোজা আয়াসের কাছে যায়। আয়াস
এখন কেমন আছিস?
ভালো।
মাথায় ব্যথা হয় না?
একটু।
দেখেই বোঝা যাচ্ছে একটু নাকি বেশি। একটু বিধায় তো এতগুলো রক্ত বের হয়েছে।
কিছু বলল না। আয়াস
তা তোর ভাই এমন উগ্র মেজাজের কেন রে? এগুলো কোনো ধরনের পাগলামি। কি থেকে কি হলো যে নিজের ভাইকেও আঘাত করতে বুক কাঁপল না?
তুই বুঝবি না, আফরান এমনি একটু উন্মাদ।
এমন অবস্থায়ও তোর মজা শেষ হয় না, আর এখনও এ পাগলা ভাইয়ের পক্ষে কথা বলবি। কিন্তু আগে তো আফরান ব্রোর ব্যাপারে অন্য কিছু শুনতাম তোর কাছে। হঠাৎ কি হলো যে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার পরেও ভাইয়ের পক্ষ নিচ্ছিস? তাও তোর নিজের বউকে ওই বেটা এমন করেছে, এটা দেখার পরেও।
কপাল কুঁচকায়।
আমার বউয়ের সাথে আবার আফরান কি করলো রে?
আজব তো, দেখলে না বাথরুমে কেমন আটকে রেখেছিল হাত পা বেঁধে? যদি এমনভাবে মরে যেত বেচারি।
আমি বোধহয় পাগলা গারদে আছি, যেদিকে তাকাই সবগুলো পাগল।
মানে কি বুঝলি?
আরও আমার বউ হতে যাবে কেন? হ্যাঁ আজব, তোর মাথা কি গেছে?
আশ্চর্য তো, সারা জীবন তো আরোকেই বউ সাজাবি কল্পনা করে এলি, বিয়েও হলো, এখন বলছিস আরিয়া কেন বউ হতে যাবে? ফাজলামো করিস আমার সাথে?
তোর বুঝতে কোথাও ভুল হচ্ছে সাদেক, আরিয়ার সাথে আমার বিয়ে হয়নি।
হোয়াট? তাহলে কার সাথে হয়েছে? এই বাড়িতেও তো আর কাউকে দেখলাম না আসার পর থেকে।
দেখিসনি মানে কি? তুই ঠিক কি বোঝাতে চাইছিস বুঝে বলবি?
সেম কোশ্চেন, কি বলতে চাচ্ছিস বুঝিয়ে বল। আরও যদি বউ না হয় তবে তোর বউ কোথায়? আমি তো দেখিনি আসার পর থেকে। আর সকালে তো আরুর জন্য পাগল হয়ে গিয়েছিলিস দেখেছিলাম। তাছাড়া আরু কে কোলে তুলে নিয়েছিস, এসব কি মিথ্যা? আমি কি ভুল দেখলাম?
তোর দেখাটা ভুল নয়, ভাবনাটা ভুল।
কি বলতে চাচ্ছিস?
শোন, আমার সামিয়ার সাথে ঘটনাক্রমে বিয়ে হয়েছে, আরুর সাথে নয়।
সাদেক কথাটা শুনে যেন এক মুহূর্তের জন্য থমকে যায়, সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে বসল।
হোয়াট? কি বলছিস? মাথা ঠিক আছে তোর? এই বাড়ির প্রত্যেকটা পাবলিকের কি মাথা এমনি নষ্ট?
আশ্চর্য হয় আয়াস।
হঠাৎ কি হলো তোর, এমনভাবে চলে গেলি কেন?
আমাকেও কি পাগল মনে হয় তোদের কাছে? তোর সাথে সামিরার বিয়ে হয়েছে মানে কি মজা পেয়েছিস সব কিছু?
আরে এমনভাবে রিয়েক্ট করছিস কেন?
কিসের রিয়াক্টের কথা বলছিস? সামিরাকে তো জান প্রাণ দিয়ে বোন দাবি করতিস, তবে এখন কিভাবে বউ বানালি? আমাকে তোদের কাছে কি মনে হয় পাগল? যেটা ইচ্ছা সেটাই বোঝাবে।
আয়াস আশ্চর্য হয়ে সাদেকের এমন রিয়্যাক্ট দেখে। আগে তো কখনো এমন রাগ দেখেনি সাদেকের, আর এই বিয়েতে না হয় আমার প্রবলেম, কিন্তু ও শুনে এমনভাবে রিয়্যাক্ট কেন করছে?
সামির এতক্ষণে আরিয়ার রুমেই ছিল। হঠাৎ চেঁচামেচি আওয়াজ শুনে দৌড়ে এসে এখানে দেখে সাদেক কোনো বিষয় নিয়ে রেগে আছে। সামিরা রুমে ঢুকে বলল,
কি হয়েছে ভাইয়া, হঠাৎ এভাবে রিয়াক্ট করছো কেন? আরশ ভাইয়া কিছু বলেছে?
তোমরা কি শুরু করেছ? আমাকে কি ফেলনা মনে হয়?
এভাবে কেন বলছেন ভাইয়া, কি হয়েছে সেটা বলুন না।
তোমার আর আয়েশের বিয়ে হয়েছে, এটার মানে কি সামিরা? বলো আমায়, এসবের মানেটা কি?
কারণবশত হয়ে গেছে, কিন্তু কি হয়েছে সেটা বলুন না।
সামিরার মুখে কথাটা শুনে সাদেক যেন স্তব্ধ হয়ে যায় মুহূর্তে। সামিরা আয়াসকে বলল,
সত্যি করে বলুন তো ভাইয়াকে কি এমন বলেছেন?
আমিও সেটাই ভাবছি, কি এমন বললাম তোকে, এমন করছিস কেন?
সাদেকের মুখে কথা নেই, বরং চুপচাপ বেরিয়ে গেল রুম থেকে কোনো উত্তর না দিয়ে। সামিরা কপাল কুঁচকে আয়াসকে বলল,
এবার বলুন কি হয়েছে।
আয়াসের মাথা এতক্ষণে আসলো ব্যাপারটা কি হতে পারে। একটু খেয়াল করতে উত্তর আয়াসের জানা হয়ে গেছে। আয়াস দু চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে আফসোসের মতো কিছুটা।
কি হলো হঠাৎ বলছেন না কেন? মাথা ব্যথা হচ্ছে?
এখান থেকে যাও।
সামিরা উল্টো আয়াসের পাশে বসে গিয়ে বলল,
একটু গার্ডেনে গিয়ে হাঁটা দিন, ভালো লাগবে।
আয়াস ধমক দিয়ে বলল,
কি বলি বুঝিস না? যেতে পারলাম না। বউদের মতো আচরণ বন্ধ কর, নয়তো চলে যাই বাড়ি থেকে। একদম বিরক্ত কর সব, যত সব ন্যাকামি জায়গা পাস না।
সামিরা আয়াসের কথায় বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছে এখনো। আয়াস
এটা উনি বলতে পারলেন?
একটু খানিক পর নিজেকে শান্ত করে বলল,
দেখ সামি।
এইটুকু বলতে সামিরা বলে উঠল, বলে রুম ছাড়ল।
ঠিক আছে আমি দেখছি। কি বলছিস? বাবা জানলে বকা দিবে। অনেক একা একা কখনো যায়নি তো, তার উপর তুই অসুস্থ।
আরে কিছু হবে না, যাবো আর আসবো। তাছাড়া প্রেমাও তো যাবে, তাই না?
স্কুল পালিয়ে যাওয়া এরকম আর বাড়ি থেকে যাওয়া অনেক রকম, বোঝার চেষ্টা কর আরু। আর আমি এখন বাড়ির বউ।
রাখতো তার বউ বউ ভাব, যাবি কিনা বল।
সামিরা না পারতেই বলল।
ঠিক আছে, আমারও দুদিন ধরে বোর লাগছে, কলেজে যাওয়া হয় না।
সেটার জন্যই তো বললাম। তাছাড়া প্রেমাকেও তো একটু হেল্প করার দরকার, তাই না? যতই হোক কপালে একটা প্রেম জুটলো, এটা কি আর ডিলেট হবে? এটা কি আর ডিলেট দেবে?
সামিরা হু হু করে হেসে বলল।
সেটাই তো, ফ্রেন্ড হয়ে হেল্প না করলে কি করে চলে? চল যাব।
আরে এখন না, বিকেলে।
বিকালে তো আরশ ভাইয়া বাসায় থাকবে, অসুস্থতা দিয়েও গিয়েছে বাবার সাথে। বাবা নিশ্চিত জলদি পাঠিয়ে দিবে, তাই না?
আরে ভাইয়া কিছু বলবে না।
সামিরা কি যেন ভেবে বলল।
ঠিক আছে।
এখন গিয়ে আমার জন্য একটু স্যুপ বানিয়ে আন না।
হ্যাঁ, আসছে আমার নবাব চাঁদি। শোন, তোকে ভাইয়া শাস্তি দিয়েছে, এর পেছনেও কারণ আছে নিশ্চয়ই। কারণ ছাড়া ভাইয়া তোকে এমন করবে না, এটা আমার ভালো করে জানা আছে। সত্যি করে বলতো কি করেছিস?
আরিয়ার চোখে ভয়ের ছাপ।
দেখ কীরকম ভয় পাচ্ছিস আমার প্রশ্নে। এখন তো আমি নিশ্চিত বড় কোনো কারণ আছে এতে।
আরে আশ্চর্য, আমি কি করবো ওনাকে? উনি তো আমাকে এমনি এমনি শাস্তি দেয়। দেখিস না, 4 বছর আগের কথা ভুলে গেছিস?
কোনটা?
আরে ভাইয়া আমাকে শুধু শুধু যে মেরেছিল।
তোর কথা অনুযায়ী ভাইয়া সব সময় শুধু শুধুই মারে, বাট কারণ ছাড়া কেউ ভালোবাসার মানুষের গায়ে হাত তুলতে চায় না।
তা 4 বছর আগেও কি ভাইয়া আমায় ভালোবাসতো? যদি তাই হয় তাহলে আমার পুরো শরীরে ব্লেড দিয়ে আঁকতে পারতো কি? সেটাই
সামিরা আশ্চর্য হয়ে বলল।
হোয়াট? কি বলছিস? ভাইয়া ব্লেড দিয়ে কেন আঘাত করতে যাবে তোকে?
হয়েছে। যাকে বাদ দেই, আমার উঠতে ভালো লাগছে না, এনে দে না বনু প্লিজ। সরি ভাবি, এনে দাও না প্লিজ, লক্ষ্মী ভাবি।
সামিরা কপাল কুঁচকে বলল। আরিয়া
আমি তোর কোন ভাইয়ের বউ রে? অমনি ভাবি ভাবি করছিস কেন?
হু হু করে হেসে বলল।
সিঙ্গেল সাজা বাদ দে, আগে ডায়লগগুলো এখন চেঞ্জ কর, বুঝলি?
সামিরা এখন বুঝলো আরিয়া কি বুঝাইল। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল।
কবুল বলে একটা সাইন করলেই বিয়ে হয়ে যায়, অথচ এটার দায়িত্ব যে কতটা অনেকেই বোঝে না।
কেন রে, এমন সেট অ্যাঙ্গেল দিচ্ছিস কেন? মনে হলো আহা ভাইয়া স্বামীর দায়িত্ব পালন করে না, ভালোবেসে বিয়ে করেছিস। আহ কি দৃশ্য ছিল বিয়ের দিনের, কত সাহসী ভাই আমার, বিয়ের আসর থেকে বউ নিয়ে এসেছে।
বলি মুচকি হাসলো আরিয়া।
আরে আরু, সত্যি বলতে যেমন ভাবিস এমন না। যদি এমন হতো তোকে তো আগেই বলতাম, তাই না?
কি বোঝাতে চাইছিস বলতো?
সত্যি বলতে বিয়েটা বাধ্য হয়ে করেছে আরুষ ভাইয়া, দেখলি না সেদিন তো আফরান ভাইয়া বিষয়টা পরিষ্কার করলো। নাবিল ভাইয়া আর আরুষ ভাইয়ার মাঝে এমন কিছু লুকানো ছিল যেটা আমরা জানি না। নাবিল ভাইয়া তাকে পাওয়ার জন্য কতটা নিচে নেমেছে দেখলি না? একজনকে ভালোবাসতো বলেও আমাদেরকে ছবি দেখাতো না কার, এখন বুঝলাম তোর ছবি ছিল।
সেদিন তো এটা বুঝলাম, কিন্তু এটা বল বাধ্য হয়ে করেছে মানে কি? যে আমি এই বিষয়টা কিন্তু বুঝিনি সেদিনও।
নাবিল ভাইয়া কোনো একটা বিষয় নিয়ে বাধ্য করেছে আমাকে বিয়ে করতে, তাই উনি করেছে।
ও, কিন্তু তুই তো ভালোবাসিস তাই না?
একতরফা ভালোবাসা যায়, সেটা আদায় করা যায় না। কখনো উনি আমায় এমন চোখে দেখেননি।
এতদিন বলিসনি কেন?
ভেবেছি উনি ধীরে ধীরে মানিয়ে নেবেন, কিন্তু কাল বুঝলাম উনি কখনো আমায় মেনে নেবেন না। ভাবছি আমিও চলে যাবো এই বাড়ি থেকে। থেকে কী লাভ বল?
আরিয়ার ভীষণ রাগ হচ্ছে আয়েশের উপর।
পাগলের মতো কি বলছিস? হ্যাঁ, শুধু কি আয়াস ভাইয়া আছে, আমি কেউ না?
তুই আমার ফ্রেন্ড আগে থেকেই, কিন্তু আমার এই বাড়িতে থাকার একমাত্র কারণ আমি বউ এই বাড়ির। কিন্তু ভাইয়া আমায় বলেছে আমাকে নাকি ওনার বিরক্ত লাগে, এই বাড়ি থেকে চলে যেতাম। তো এখন কার জন্য থাকবো বলতো? যদিও আমার ফিলিংটা এতটাও গভীর না ওনার প্রতি, তবুও এখন তো হাজব্যান্ড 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 থেকে যদি কিছু আশা নাই করতে পারি, কার কাছে আশা করব? আর শোন, বাবাকে এসব কিছু বলবি না, ঠিক আছে?
আমি তো ভেবেই নিয়েছিলাম আজকেই বাবাকে বলে দিব, না হলে ভাইয়া এমন করতেই থাকবে।
যদি সত্যি কিছু বলিস তাহলে কিন্তু ফ্রেন্ডশিপ ভেঙে দিব, বলে দিলাম।
আহ, এমন করছিস কেন? কেউ কাউকে ইচ্ছে করে বিয়ে করে আবার চলেও যেতে বলে, এটা কোন ধরনের? আমি তো আয়াস ভাইয়াকে ভালো।
চুপ করবি তুই? আরশ ভাইয়া আগেও ভালো ছিল, এখনও ভালো। তুই ভুলতে পারিস, আমি ভুলিনি। ভাইয়া তোকে ভালোবাসতো, হয়তো এখনও বাসে, কিন্তু আফরান ভাইয়ার ভালোবাসাকে মারতে চায় না, তোকেও খুশি দেখতে চায়, তাই মানিয়ে চলছে। ভালোবাসা ভুলে যাওয়া এতটা সোজা নয়, বুঝলি?
আচ্ছা আমি বলবো না, এখন এসব শুনতে ভালো লাগছে না। আমি এখন আবার ঘুমাবো, দুপুরে ডেকে দিস।
ঠিক আছে।
বলেই সামিরা রুম ছাড়ে। আরিয়া ভাবছে,
আয়াস ভাইয়া এটা কিভাবে করতে পারে? শুধু শুধু সামিরাকে কষ্ট দিচ্ছে, তার চেয়ে চলে যাওয়াটাই ভালো। আফরান ভাইয়া যদি আমাকে এসব বলে আমিও তো কষ্ট পাবো, তাই না?
পরক্ষণে আবার ভাবে।
এত লাগবে না, আমি কেন কষ্ট পাবো ওনার জন্য? তাছাড়া এখন তো ক্লিয়ার যে উনি ওই মেয়েটার সাথে ভালো আছেন। কাল তো দেখলাম কিভাবে বেডরুমেও ঢুকতে দিয়েছিল মেয়েটাকে। আর যাই হোক, উনি আমায় ভালোবাসে ভেবে ভুল আর করব না। আর মাফিয়া গ্যাংস্টাররা তো এমন আমার মতো হাজার হাজার মেয়ের সাথেই থাকে, তারপর মেয়েটাকে ফেলে চলে যায়। আর উনি তো সবার ঊর্ধ্বে, আমাকে ভালোবাসতে যাবেন কেন? আমার বুঝতে ভুল হয়েছে। আমি নিজেই ভেবে নিয়েছিলাম আমায় ভালোবাসে, না হলে হঠাৎ করে এসেই কেউ ভালোবাসার দাবি করে নাকি? মানুষ ভালোবাসে আস্তে ধীরে প্রেমে পড়ে, সময় কাটায়, তারপর দেখতে দেখতে প্রকাশ করে। আর ওনার সাথে তো আমার বড় হওয়ার পর এমন কোনো মুহূর্তই মনে নেই। উল্টো আমাকে মারার প্রতিটা মুহূর্ত আমার শরীরে প্রমাণ আছে। আর তাছাড়া এতদিন একবার হলেও বলতো, তাই না? আর বললেও মিথ্যাই হতো। ভালোই হয়েছে বলেনি আজ অব্দি। আমার আর লাগবে না ওনার এমন পাষণ্ড সঙ্গ। প্লিজ আন্টি, নিষেধ করবেন না, অনেকদিন হয় বের হই না কোথাও।
আসলে প্রেমাকে কখনো একা ছাড়িনি তো।
একা কোথায় আন্টি? আমরাও তো যাচ্ছি সাথে আন্টি।
দেখো তোমরাও ছোট, এখন আমি বলি কি না যাওয়াই ভালো।
আরিয়ার মন খারাপ করার অ্যাক্টিং করলো, বলল।
কি আর করার, না দিলে আশা নিয়ে এসেছিলাম সেটা অপূর্ণই থেকে যাবে আর কি।
মা, কখনো তো যাইনি, প্লিজ দাও না যেতে, ওরা তো আছে।
ওহ, তোরা যে কি করিস না নিজেরাও জানিস না। ঠিক আছে যা, আর একসাথে থাকবি, ঠিক আছে? আর সন্ধ্যার আগেই ফিরবি।
প্রেমা সাজেদা বেগমকে জড়িয়ে ধরে উৎফুল্ল কণ্ঠে বলল,
এই তো আমার কিউট মিস রিমা।
হয়েছে হয়েছে, সর এখন, ওদের জন্য কিছুর ব্যবস্থা করি।
আরে আন্টি লাগবে না, হ্যাঁ এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
আরে তো কি হয়েছে, মাত্রই তো এলে, সেটাও তো কতদিন পরে।
কিছু না মুখে দিয়েই চলে যাবে?
কিছু লাগবে না, আমরা যাচ্ছি। এমনিতেই বিকাল হয়ে গেছে, অন্য একদিন এসে আবার খেয়ে যাব।
বলেই হাসলো। সাজেদা বেগম জোর করলেও কেউ বেশিক্ষণ বাসায় না থেকে সোজা বের হয়ে গেল।
ও, আমি তো ভেবেছিলাম আম্মু দিবে না, যাক বাঁচা গেল।
হয়েছে, আমাদের জন্যই দিয়েছে বুঝলি। আর এখন বল, কার সাথে রিলেশনে চলে গেলি ঠাস করে আমাদেরকে না জানিয়ে?
প্রেমা লজ্জা মাখা মুখ নিয়ে বলল,
গেলেই দেখতে পাবি, কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কি ভাবছিস?
দেখলি না সেদিন ভাইয়া তোকে কিভাবে প্রোটেক্ট করলো, আর হঠাৎ করেই ওই বলিষ্ঠ লোকটা কোথা থেকে আসলো ভেবেছিস? আমার মনে হয় ভাইয়া তোকে প্রোটেক্টের জন্য আলাদা কোনো বডিগার্ড রেখেছে।
আরিয়া একবার চারদিকটা তাকিয়ে বলল,
তা আমি কি করব?
ভাইয়া যদি জানতে পারে তুই এমন না বলে বাড়ি থেকে বের হয়েছিস, কি হবে তোর কোনো ধারণা আছে?
আরিয়া একবার ঢোক গিলে বলল,
আমি কি জানি। তাছাড়া ওনার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে। আমি কারো ধার ধারি না বুঝলি, এত ধৈর্য নাই, পারবো না কারো মতো চলতে।
বলেই সামনে হাঁটা হলো আরিয়া।
আরে রাগ করছিস কেন? সামিরা তো ঠিকই বলেছে, ভাইয়া জানলে কি হবে আমার আইডিয়া হয়ে গেছে। আমার তোকে এখানে আসার কথাটাই বলা ভুল হয়েছে, আমার তো মনেই ছিল না।
বক বক করিস না তো, বললাম তো ব্রেকআপ সিরিয়াসলি।
কি বলছিস কি আরু? ভাইয়া ব্রেকআপ করলো কিভাবে? তোদের ব্রেকআপের প্রশ্ন কিভাবে ওঠে? তোদের তো
এমনভাবে বলার কি আছে, এটাই তো হয় তাই না? কিছুদিন আকাশ বাতাস সাক্ষী রেখে ভালোবেসে পরে অন্যজন নিয়ে ঘুরে সেম ডায়ালগ মারে।
হয়েছেটা কি বল না।
উনি মাফিয়া মানুষ, ওনার একজনে হয়তো, ওনার একজনে হয় বলতো। এসব মানুষের অনেক মানুষ লাগে, একটার পর আরেকটা প্রয়োজন হয়, না হলে প্রেস্টিজ থাকে না। তাই আমার ওনার ওপর কোনো অভিযোগ নেই।
কি সব যাতা বলছিস? ভাইয়া তো এমন না, আমরা তো ভাইয়াকে জানি নাকি?
আমার থেকে বেশি জানিস?
কারো পার্সোনাল মানুষকে কেউ ভালোভাবে চিনতে পারে না, কিন্তু আইডিয়া দিতে পারে, কারণ আমাদের মাঝে ভুল বোঝাবুঝি হয়, অন্যদের সাথে সেগুলো হয় না।
তা এতই বুঝলে তুই নিয়ে যা তোর আফরান ভাইয়াকে, আমাকে কেন বলছিস? আমাদের ব্রেকআপ, এখন এটা নিয়ে আর কথা বলতে চাই না। ব্যাস, রিক্সা ডাক, আর হাঁটতে ভালো লাগছে না।
মামা এখানেই নামিয়ে দিন।
প্রেমার কথা মতো একটা ফাইভ স্টার রেস্টুরেন্টের সামনে রিক্সা থামালো। আরিয়া, সামিরা, প্রেমা সামনে গিয়ে ভেতরে ঢুকতে যায়, কিন্তু কেয়ারটেকার বলল,
সরি ম্যাম, আজ এখানে কেউ আসতে পারবে না। একজন বিজনেসম্যান সবটা আজকের জন্য নিয়ে নিয়েছে।
এটা আবার কেমন কথা কাকু, হোটেল একজনের জন্য কেনা হবে? সবাই তো আসবে তাই না?
সরি ম্যাম, আপনারা আসতে পারেন, আজ ভিতরে যাওয়া যাবে না, মিটিং চলছে ভিতরে।
আশ্চর্য তো, হোটেলে কেন মিটিং চলবে? ওনাদের কি অফিসে জায়গা নেই? যত সব।
আচ্ছা বাদ দে, অন্য কোথাও যাই চল।
আরে আমি তো এখানে আসতে বলেছি ওনাকে।
কল দিয়ে বলে দে জায়গা ব্লক আছে, অন্য কোথাও আসতে।
বললেই হলো, দুটো লোকের জন্য সবাই কেন ফিরে যাবে? আর ওসব মানুষের কি আর জায়গা মেলেনি মিটিংয়ের?
সেটাই তো, একবার বলে দিয়েছি, এখন কি আবার চেঞ্জ করব? কথার কি মূল্য নেই আমার? কাকু, মিটিং কখন শেষ হবে?
সেটা তো জানি না ম্যাম।
আমাদেরও জরুরি কাজ আছে, ভেতরে যেতে দিন, নয়তো জোর করে যাব বলে দিলাম।
দেখুন, এটা সাধারণ কোনো মানুষের মিটিং হচ্ছে না, আপনারা ঝামেলা করবেন না, চলে যান।
তা ভেতরে কি কোনো পশু পাখিরা মিটিং করছে যে ভেতরে সাধারণ মানুষ নেই? যত সব।
আরে বাদ দে না, চল অন্য কোথাও যাই।
কি আর করার, চল।
আরিয়াও আর কথা বাড়ালো না, বিরক্ত চেহারা নিয়েই যাওয়ার জন্য পা বাড়াতে পেছন থেকে কেউ বলে উঠল।
সামিরা, তোমরা এখানে কি করছো?
সবাই পেছনে ফিরল সাদেককে দেখে। আরিয়া কপাল কুঁচকায়। সামিরা হেসে বলা।
আরে ভাইয়া আপনি এখানে?
সাদেক সামনে আসতে আসতে বলা।
কাজে এসেছিলাম, গাড়ি থেকে চোখে পড়লো তোমরা ওনার সাথে কথা বলছো, তাই নেমে আসলাম। কিছু প্রবলেম?
আসলে এসেছিলাম একটু এমবি বাদ, ভেতরে নাকি মিটিং চলছে কারো, আজকে যেন হোটেল ব্লক করা।
সাদেক কেয়ারটেকারের দিকে তাকিয়ে বল।
চাচা, কিসের মিটিং ভিতরে?
স্যার, আসলে মিস্টার চৌধুরী কোনো বিশেষ মিটিংয়ে আছে, তাই আজকের জন্য সকাল থেকেই এটা ভাড়া করে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
কি বললেন কাকু? কোথাকার চৌধুরী? হ্যাঁ, টাকা দিয়ে ভাব দেখায় নাকি? শুনুন, আমার চাচা জানেরও কিন্তু অনেক টাকা। বলে দিলাম।